মাহফুজ লিখেছেন কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি হোক বন্যা বা জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো আপনি ব্যক্তিগত জীবন যদি তাদের অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বর্ণার্থদেরকে টাকা দেয় এরা শুধুমাত্র খোঁচাখি করে এদের কাজই এটা যারা কোরবানি করেন তারা বর্ণার্থও সহযোগিতা করেন তারা আবার অন্য অন্য দানের যে খাদ গুলো আছে সেগুলো তো তারা ঠিকই না করেন কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহ নির্দেশ পালনার্থে কোরবানি করেন আর আল্লাহ নির্দেশ শুধু কোরবানি করা নয় আল্লাহ নির্দেশ জাকাত দেওয়া আল্লাহ নির্দেশ অভায় পাশ মানুষের পাশে দাঁড়ানো যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানি থাকে না কোরবানির বাইরেও তার আরো টাকা থাকে অতএব তিনি কোরবানি করার কাজও করতে পারেন বরং করেন এটাই বাস্তবতা অতএব কোরবানি না করে দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলে হাস্যকর একটি কারণ আহ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং তা খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থকে দিই সেই কথা তিনি কেন বলেন না এরপর একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল লালন পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক অনেক মানুষ আছেন যারা গরু ছাগল ফসল জোর পালন করেন কোরবানি সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক আহ অনটন সেটি দূর করার কাজ করা হয় কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের একটা পুষ্টির অভাবে থাকা যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে কোনোটি হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বা বিধায়কদের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার মোহাম্মদ শরীফ আপনি লিখেছেন বিধর্মীকে কোরবানি গ্রস্ত দেওয়া যাবে কিনা অন্য ধর্ম অবলম্বীকে কোরবানি গ্রস্ত দেওয়া যাবে এতে কোনো অসুবিধা নেই কোরবানি গ্রস্ত যদি কোনো অন্য ধর্ম খেতে চায় বা তাদের না থাকে তাহলে তাদেরকে খাওয়াতে কোনো অসুবিধা নেই সাব্বির হোসেন আপনি লিখেছেন অনেকে অস্বাভাবিক দামে কোরবানি পশু কিনে সংবাদের শিরোনাম হন কোটি কোটি টাকা দিয়ে গরু কেনা বা লাখ টাকা দিয়ে ছাগল কেনা এটা ইসলামী ভাবধারা সঙ্গে কতটুকু সংগতিপূর্ণ ভাবে এটি না যায় এবং গুনাহের একটি কাজ যদি কেউ শুধুমাত্র সংবাদে শিরোনাম হওয়ার জন্য কিংবা ভাইরাল হওয়ার জন্য এরকম করে থাকেন একটা গরুর বাস্তব যে দাম তার চেয়ে অনেক বেশি দাম দিয়ে কেনা এটা অর্থহীন কাজ সন্দেহাতীত পাবে আল্লাহর আস্তে আপনি প্রয়োজন ছাড়াও যদি অহেতুক টাকা ব্যয় করেন তাহলে আপনি সব পাবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় যেখানে দরকার সেখানে যা দরকার তা আপনি দিয়ে দিলেন সেটা কারণ আপনি অবশ্যই আল্লাহ কাছে সব পাবেন কিন্তু একটা গরুর আসলে তার যে ন্যায্য মূল্য সেটা যা হবে তার চাইতে বিশেষ কোন কারণে অনেক বেশি মূল্য হাঁকালেন গরু বিক্রেতা আপনিও সেটা কিনলেন তো এই কাজগুলো একেবারেই অপ্রয়োজনীয় কাজ কোনো কোনো ক্ষেত্রে এটা গুণাহের কাজ হিসেবে বিবেচিত হবে এটা নিয়ে নির্ভর করবে ওয়ারা কাহ আহ ডব্লিউ কিউ আই লিখেছেন পিতামাতার অনুমোদবিদিত এর মর্জনের জন্য সফর করা হার কি যদি কেউ প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে পিতামাতার অনুভোধ ছাড়াও যেতে পারেন তবে পিতামাতাকে জানিয়ে তাদের উত্তম আর যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে পিতামাতার অধীনস্থ থেকে তাদের কথা মেনে চলা উচিত এমনকি প্রাপ্তবয়স্কর পরেও যদি বাবা মা নিষেধ করেন তাহলে নফল এনেমের জন্য বাবা নিষেধে কমান্য় করে সফর করা কিন্তু জায়েস হবে না মাহিন শাওন আপনি লিখেছেন আমার আম্মু অসুস্থ তার সুস্থতার জন্য কোন দোয়া করতে হবে